দর্শক, আমার পিছে দেখতে পারছেন ভাঙা একটি দরজা আর ভাঙা একটি ঘর। জায়গাটি ছোট্ট, কিন্তু এখানে অনেকগুলা ঘর, তারপরেও জায়গাটা সরকারি। জীবনে নেই কোনো নিশ্চয়তা, জীবনে নেই কোনো গ্যারান্টি। আজ যদি সরকার আদেশ করে এই জায়গা ছেড়ে চলে যাইতে হবে, তাহলে তারা কোথায় যাবে, কোথায় থাকবে, তার কোনো গ্যারান্টি নেই। এমনইভাবে দুঃখে কষ্টে জীবন পার করছে ৮০ বছরের বেশি বয়স্ক এক বৃদ্ধ মহিলা। চলুন আমরা তার মুখ থেকে তার কষ্টের কথাগুলো শুনে আসি। কেমন আছেন আপনি?
ভালোই আছি বেটা।
আপনার বয়স কত?
৮০ বছর।
৮০ বছর।
হ্যাঁ
আপনারা যে জায়গাতে থাকেন, এই জায়গাটা শুনলাম যে সরকারি, এই জায়গাতে যে আপনারা থাকেন, আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ, ওই তো পারেই বেটা, সরকারি জায়গা এখন তো বর্তমান ভালোই লইছি, কিন্তু পরে তুলিও তো দিবের পারে সরকারি জায়গায় থেকে, তা তার নির্দিষ্ট নাই বেটা।
এ পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, ওই নি বেটা।
আর আপনার দেখতেছি আপনার বাড়িঘর চারিদিকে ভাঙা,
হ্যাঁ, ঘর ভাঙাই বেটা,
বৃষ্টি হলে কি পানি পড়ে রুমের মধ্যে?
তো পানি পান না থাকি পানি খেতা কম গুছা গুছা থুই।
তাহলে আপনি এই ঘরের মধ্যে থাকেন কেমন করে?
ও বেটা, ওই জরা কুরু থাই, বৃষ্টিয়ালি বসে থাই, টুপুল হরিলি বসে থাই, লাতি পুতি কলের ভিতরে হরিলি বসে থাই। কি করবো এখন, নিজের অর্থ শর্ত কিছু নাই, কি দিয়ে কি করবো বেটা? পেটের ভাত গুছা খাতে মনে হয় লেগে যাইতেছে। তার ঘর সারবো, তাই ঘর হন লাতি আমাকে দিছিল দিয়ে ত্যাগে থাকি বসে। তাছাড়া তো আমার থার কোনো করে আমার বেটা নেই, স্বামী নেই, দেখতি সকলেই জানে, আল্লাহও জানে।
আপনি যে বললেন আপনার ছেলে সন্তান নেই, তাহলে বললেন যে লাতির বাড়ি,
না, ওই বিটির বেটা।
বিটির বেটা,
হ্যাঁ হ্যাঁ, খালি দুটি বিটি আমার, তাছাড়া বেটা নেই আমার। বেটাকে আমাকে আল্লাহ পেটে দেয়নি।
তাহলে এখন যে বাড়িতে আসেন এই বাড়িটা কার?
এবার যেন ওই জামাইয়ের লাতিরই থায়।
কতদিন যাবত এই বাড়িতে আইছেন?
প্রায় 15-16 বছর তো হয়ে গেল এই বাড়িতে আসা, তা তো হইলই না বেটি।
আপনার জামাই কি করে?
আমার জামাইও যে কৃষিকের কাম হরে, জোর দমের কাম হরে, আইলে মানুষের বাড়ি পাইতে কৃষিকের কাম বুঝেন না, খালি পাট মাট নিয়ে ধান মান কাটে এই সব।
আপনার বাড়িওয়ালা মারা গেছে কতদিন আগে?
বাড়িওয়ালা মারা গেছে মেলা দিন। তো করছি কি যে আমার কোলের বিটিতে 2 বছর থেকে তো সে বিটিদের বেটায় যে বিটিকার বেটা বিটি এত তারাই বুড়ো হয়ে গেল। মেলা টিফির গ্রাম আসছিল বেটা, আগে ডাক্তার করতে যাচ্ছিল না তো ধপ করে হয় মরে গেল।
ওনার কি হয়েছিল?
খালি গুরজুমোর ডাল দিয়ে রক্ত পড়ছে, গলা দিয়ে রক্ত পড়েছে।
আসলে আপনার স্বামী সন্তান কেউ নাই বললেন, তাহলে একটা জীবন চালাতে হলে অবশ্যই তো কামাই কাজি করে খাইতে হয়।
নিজে খাই, যে ফেতরা মেতরা পাই, ধরেন যে খেতা মেতা সেলাই হেরে যে ছাগল মগল পুষে এই এমন সমান করে বাঁচি।
এটা দেখে আপনার দুই বেলা দুমুঠো খাইতে পারেন?
এখন আল্লাহ যাবা একক তো খাই আর একক তো ওই খাই, কি করবো এখন? বুসাবির পারলে তো খাবো, না পারলে আর কি করে খাবো বেটা কো।
স্বামী বেটা না থাকলে কি করে গুছাবো কো?
আপনার কি এমনও দিন, এমনও সময় গেছে যে একবেলা খাইছেন আর একবেলা খাইতে পারেন নাই?
হ্যাঁ, তা তো গেছেই, বর্ষার সময় তা তো গেছেই। গুছাবি পাইনি, দুটি বিটি আসছিল ছোট, তারাই করে খাবো না নিজে খাবো। ওই মানুষের বাড়ি কর্ম করে এসে বিটি করে খাওয়া, আমি এক না খাই থাকি, কি করবো? জীবনটা এইরকম হয়ে দিলাম বেটা।
আপনার হাজবেন্ড মারা গেছে বহুদিন আগে বললেন, তারপর আর নতুন করে ঘর সংসার বাঁধার স্বপ্ন দেখেন নাই
না না, আমি কিচ্ছু করিনি শোনা, কিচ্ছুই করিনি, কি কামে করিনি শোনে না।
কেন?
এই দুটি বিটি কার পার ফেলা দেবো? আমার শাসন নেই, শাওরি নেই, বাপ মা ছিল একবার নিঃসুদ গরিব। তার কাছে আমার আর একটা বোন বিধবা আসি আসিল, সেই জন্য আমি দ্বিতীয় কাজও করিনি, বিটি করেও ফেলাইনি, যে আমি কষ্ট করে দেবো তাগার শান্তি দেবো।
মানে আমি ধরে নিতে পারি যে আপনার বেটিদের জন্য আপনি নতুন করে আর ঘর সংসার শুরু করেন নাই।
হ্যাঁ, না শুরু করিনি বেটা, এটা সত্যিকার কথা।
দর্শক, সন্তানদের প্রতি মায়ের ভালোবাসা দেখুন। হয়তো উনি চাইলে বিয়ে শাদী করে নতুন করে জীবন যাপন করতে পারত, হয়তো ছেলে মেয়ের কথা মাথায় রেখে সে আর বিয়ে শাদী করে নাই। হয়তো দাদা মারা গেছে 50 বছর হবে।
বেশি 60 বছর।
দেখুন, সে 60 বছর খেয়ে না খেয়ে তার জীবন পার করতেছে। দর্শক দেখুন, সন্তানদের কথা চিন্তা করে উনি একাই আছে। ওনার জীবনের কিছু কথা আমি শুনলাম এবং আপনাদের শোনালাম। এই টাকাটা রাখেন। আপনার কি প্রতিদিন আপনার শরীরে ভালো আছে?
এই তো অসুখ কথা, জ্বর আইছিল কয়দিন, না শরীর অবস্থা দেখতেইছেন তো কি অবস্থা সব।
এই অবস্থা না, তা তো দেখতেছি। সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছিলেন?
হয়তো সকালে খাইছে, এলে যাই জামাই বুদ্ধি পাটের শাক দিছিল, তাই ভাজছিলাম পাটের শাক।
দর্শক, আজকের ভিডিওটি হয়তো দাদিমার জীবনের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।